একটা অসহায় লোকের গল্প, এক মুঠো আশা। গ্রামের এক প্রান্তে থাকত সবুজ নামের এক দরিদ্র লোক। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে ইট ভাঙা বা ক্ষেত খোঁড়ার মতো কষ্টের কাজ করত, কিন্তু তবুও সংসার চলত খুব কষ্টে। তার স্ত্রী অসুস্থ, ছেলে স্কুলে যেতে চায়, কিন্তু বই খাতা কেনার টাকা নেই। সবুজ মাঝে মাঝে মনে করত, জীবন শুধু তার জন্য কষ্ট আর হতাশা এনে দিয়েছে। একদিন বৃষ্টির দিনে কাজ না থাকায় সে হাটের পাশে বসেছিল। হঠাৎ এক বৃদ্ধ লোক এসে তাকে বলল, তুমি যদি হাল ছেড়ে দাও, তাহলে তোমার দরিদ্রতা স্থায়ী হবে, কিন্তু যদি প্রতিদিন কিছু নতুন শেখো, সেটা একদিন তোমাকে দরিদ্রতা থেকে মুক্তি দেবে। সবুজ তখনও বুঝতে পারেনি বৃদ্ধের কথার গভীরতা, কিন্তু সেই দিন থেকে সিদ্ধান্ত নিল, কাজ শেষে অন্তত এক ঘন্টা কিছু শিখবে। সে প্রথমে বাঁশ দিয়ে ঝুড়ি বানানো শিখল। এক মাস পর গ্রামের মেলায় নিজের বানানো ঝুড়ি বিক্রি করতে শুরু করল। মানুষ তার কাজ পছন্দ করল, আর সে আগের চেয়ে দ্বিগুণ আয় করতে লাগল। কয়েক বছরের মধ্যে সবুজ শুধু নিজের পরিবারকেই স্বাবলম্বী করল না, গ্রামের আরও কয়েকজন বেকার লোককে ঝুড়ি বানানো শিখিয়ে কাজের সুযোগ দিল। সবুজ বলতো, আমি গরিব ছিলাম, কিন্তু অসহায় নই। হাল না ছাড়াই জীবন বদলানো যায়। শিক্ষা: অসহায় অবস্থা চিরস্থায়ী নয়। একটু সাহস, শেখার ইচ্ছা আর ধৈর্য থাকলে যে কেউ নিজের ভাগ্য বদলাতে পারে।
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বেল বাটনটা প্রেস করে নোটিফিকেশন অন করে রাখুন। আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান।